শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আজ রোববার, এখন বাজে প্রায় 11:30। তো এখন আমরা খাচ্ছি সকালের ব্রেকফাস্ট। আর এখানে সোনার পাপা আর সোনা মন্দির থেকে চলে আসলো, তো ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম চাউমিন। আর এই দেখো, ওকে ভাবলাম যে ওর থেকে আমরা লুকিয়ে লুকিয়ে খাবো, কিন্তু লুকিয়ে আর খাওয়া হলো না, এই দেখো চলে আসলো।
Oh my God.
কি
দুষ্টু।
মা, কি হলো? দেখছো, লুকিয়ে লুকিয়ে ম্যাগি খাইতেছে, দেখছো না? আয় পড়ছে। কি খাবে? কি খাবে? কি কি খাবে? শশা। সকাল সকাল মানে শশা খায়, দেখেছো কি করছে ও? এটা বলো গুড মর্নিং।
তারপর ওকেও দিলাম, আমিও একটু খেলাম। ভাবছিলাম ওর থেকে লুকায় খামো, কিন্তু হলো না। তো তারপরে আমরা রেডি হয়ে গেছি গা, কারণ স্নানটা না গিয়ে ছাড়া হয়ে গেছিলো গা। সোনা যখন মন্দিরে গিয়েছিল, তো চলে আসলাম। আর এখানে দেখো একটা জিনিস দেখলাম, এখানে একটা শুটিং হইতেছিল। তো হঠাৎ করে দেখলাম এখানে শুটিং, তো একটু ক্যাপচার করলাম। তো যাই হোক, চলে আসলাম একটু বাজারে। বাজারে বলতে কি তোমাদের দেখাবো পরে কী কী নিলাম। আর যেহেতু খুব তাড়াতাড়ি আসলাম, তার জন্য ভিড়টা একটু কম। মোটামুটি কয়টা, 1টা 1:30টার দিকে আমরা আয়া পড়ছি এদিকে, কারণ এই সময়টার মধ্যে ভিড়টা একটু কম, এত ভিড় নেই। আরে আমি একটা ব্যাগ লমু কিন্তু, আগে আমার লেগে ওই কিনা দো। হ্যাঁ, ওই এমনি ওই যে পিকচার হলে যাই, ওই জলের বোতল টোতল নিতাম। আচ্ছা, একদম ভালো খালি, এরকম খালি হইলে ভালো। শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আটটু পরে না ভিতরে হইব।
আর এখানে যেন সোয়েটার কালেকশান, সোয়েটার বলো, তারপর ক্যাপ বলো, মানে খুবই সুন্দর, অসাধারণ। তারপরে দেখো চাদর, বাচ্চারা ড্রেস, সব কিছু এভরিথিং খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর। মানে একটার থেকে একটা, একটার থেকে একটা, মানে এটাতে ধরলে ওইটাতে ফেলানো যায় না, ওইটাতে ধরলে ওইটাতে ফেলানো যায় না। তো তোমরা পরে দেখামু আমি কী কী বানলাম। আর এই দেখো এত সুন্দর সুন্দর, এত কালেকশন, মানে বলার বাইরে, খুবই সুন্দর। মনে হয় জানি সব নিয়েই পড়তাম।
তো অবশেষে দেখা একটা নিলাম, কারণ খুবই মোলায়েম, একদম মাথা দিলে তোমার কানগুলো একদম গরম হয়ে যাবে। তো যাই হোক, সবগুলিকে আর আনতে তো পারা যাইতো না, তো একটা আনলাম, এরকম টাইপের মধ্যে একটা আনলাম। তো তারপরে এখানে দেখো সোয়েটার, এই দেখো ছোটো মানে লং বলো বা শর্ট বলো সব সোয়েটার। এখান থেকে চুড়িদার টাইপ, এই দেখো সোয়েটার দেখো কি সুন্দর, ব্ল্যাক কালারটা খুবই খুবই সুন্দর আসলো। তো যাই হোক, এতগুলো না দেখা বাজার টাজার করে সব এখানে চলে আসলাম খেতে। আর এখানে মেনু দেখা হইতেছে, অলরেডি আমরা দিয়ে দিলাম, চলে আসবে।
হ্যাঁ,
আর আসার পরে দেখলাম প্রচণ্ড ভিড়, তো একটু ওয়েট করার পরে তারপরে বসলাম। এখানে আমি আর সোনা মাম্মাম, এই দেখো কী করছে, ও চামচ দিয়ে কি করছে, তারপরে দেখবে। আর এই দেখো কতটা ভিড়, প্রচণ্ড ভিড়, মানে খালি নয়। আমাদের চলে আসলো। এই দেখো আমরা রুটি অর্ডার করেছি, রুটি আর একটা মটর দিয়ে মাশরুমের সবজি একটা, আর একটা পনিরের সবজি। মাশরুমের সবজিটা খুবই ভালো লাগলো আমার কাছে। আর রুটি। আর এই দেখো সোনামাও দেখাচ্ছি খাওয়াচ্ছে, এই দেখো কী করছে দুটো, কারণ ওর পাপা ওর মানে জ্যাকেট থেকে বার করে মানে টাকার একটা ব্যাগ বাই করলো। তো ও কী করলো, ওর কাণ্ড দেখো কী করছে, ওর জ্যাকেটের মধ্যে কি ঢুকাচ্ছে, এই দেখো একবার জ্যাকেটটা খোলা হচ্ছে, একবার বার করা হচ্ছে, কি করছে দেখো। মানে কিছু কাণ্ড আছে না, সত্যি দেখলে অনেকটা হাসি পায়, তাও কিছু করার নাই, ছোটো বাচ্চা পাশে তারা দেখে হাসছিল।
2,000 years later.
থেকে চলে আসলাম, আসার পর কোনো ভিডিও হয়েছে না, ড্রেসটা চেঞ্জ করে এই দেখো মাম্মাম দেখো দুষ্টুমি করছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি বাজার করলাম, চলো।
তো দেখাবো, দেখার পরে এই দেখো কী করছে। আর এখন সোনা মানা একটু নিজে নিজে মানে খেলা করে, নিজে নিজে কথা কয়। আগে তো না কেউই, আমি সামনে বসতে লাগতো, না হলে আমার সাথে থাকতে লাগতো, বা টিভি, এখন টিভি অফ করে এই দেখো নিজে নিজে একা একা খেলবে, চা খাবে, বেবিকে চা খাবে, বেবিকে কুলে নেবে। এই দেখো বেবিকে চা খাওয়াচ্ছে আমার মাম্মামটা, দুষ্ট মাম্মাম, অনেকটা দুষ্ট হয়েছে, কিন্তু হ্যাঁ অনেক বাচ্চাদের তুলনায় একটু কম করে, কিন্তু করে দুষ্টুমি।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, চাঁদে দেবে আমাকে।
আর হঠাৎ হঠাৎ এরকম দুষ্টুমি করে মাথা নষ্ট হয়ে যাবে।
Thank you. কেমন হয়েছে? ভালো, ইয়ামি হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, নাও বেবিকে খাইয়ে দাও। হ্যাঁ বেবিকে খাইয়ে দাও, বেবিকে তুমি খাইয়ে দাও, দাও দাও, হ্যাঁ খাইয়ে দাও বেবিকে। আচ্ছা নাও, আচ্ছা নাও নাও নাও।
খেয়েছে, খেয়েছে, ঠিক আছে। বেবিকে বলো একটু ঘুমিয়ে যেতে, বলো ঘুমিয়ে পড়ো, বলো ঘুমিয়ে পড়ো, বলে দাও। হ্যাঁ, কি হলো? দাও চা দাও মাকে, চার্জ দাও, চার্জ চার্জ। এই হলো মা মেয়ের দুষ্টুমি। আর এখানে দেখো হিটার জ্বালানো আছে। আর এখানে আমি কিছু জিনিস আর বাকি তোমাদেরকে আমি দেখাবো এখন কি কি জিনিস আনলাম। তো দেখো কি করছে, কি করছো? ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছ? কথা বলবে কার সাথে?
চলো, ও দুষ্টুমি তো থাকবেই। প্রথমে দেখা দিই ওর গ্লাভস, মানে আমার হাজব্যান্ডের গ্লাভস।
তো হাই বন্ধুরা, দেখো তোমাদের সাথে শেয়ার করবো কি কি আনলাম।
চলো।
চলো, রেডি। প্রথমে আমারটা দিয়ে শুরু করলাম। আমি এরকম দুটো প্যান্ট আনলাম, এরকম বড় বড়। এইটা আর আমি আনার পর সাথে সাথে পরে ফেললাম এইটা, কারণ প্রচণ্ড ঠান্ডা তো বুঝবেই তো। দেখো আমার মেয়ে কী করতেছে বারবার। তো এই তো একটা গেল। আর আমার জন্য এই ক্যাপটা আনলাম। তারপর আমার মেয়ের জন্য আনা হলো এই দুইটা প্যান্ট। তারপর আরেকটা আনা হলো এই ড্রেসটা। এই ড্রেসটা আমার খুব ভালো লাগলো। তো কী করতেছে আমি দেখাবো একটু পরে। এই দেখো এরকম এই ড্রেসটা অ্যাকচুয়ালি আমি অর্ডার দিয়ে আনলাম, আমাদের খুব ভালো লাগলো। তো আমি আরও এক দুইটা আনবো, খুবই সুন্দর ড্রেসগুলো। আর বাবা তোমার টুপিটা দাও তো, টুপিটা। হ্যাঁ, আর এটা মামার জন্য একটা টুপি। এই দেখো ডগি, টক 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 টক, মিয়াও। এই দেখো কি করতেছে। আর আমার জন্য আমি এক জোড়া জুতা এনেছি। আর জুতাগুলো অ্যাকচুয়ালি পন্সের জুতা এগুলো দেখা জুতা শুধু পন্সেরই। এইটা টোলের একটা, এটা নিচেরটা, এটা উপরেরটা। আজকের বাজারে এতটুকুই। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখনকার মতন টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা। বাবা বাই বলে দাও, বলো বাই।